বাবা বলেছিলেন ঈশ্বরের কাছে কেবল বিদ্যা চেনিস আমি চোখ বন্ধ করে দুহাত পেতে চেয়েছি বিদ্যাঙ্গেহি বিহিরাতে আমার চোখ বন্ধ রেখে আমার স্বামী বলেছিলেন তোমার মুখে জ্যোতি ফুটে ওঠে শিক্ষার জ্যোতি চেতনার আলো তুমি আমায় দেখো না আমি তোমায় দেখি যুগের পরে যুগ বছর কয়েক পরে আমায় আদর করার ছলে গঙ্গার থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আমার স্বামী তার দ্বিতীয় রূপজ্যোতির আমি সাঁতরে সাঁতরে টেনে হিঁচড়ে শরীরটাকে এনে ফেলেছিলাম অনেক দূরে জ্ঞান ফিরতে আশ্রমের মাতাজির কণ্ঠ এই তো বিপ্লব এই তো বিপ্লব সারা শরীরে সাঁতার তখনও দেবী মূর্তির সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে বললাম বিদ্যাম দেহি আশ্রমের মাঠের ঘাস কাটলাম সন্ধ্যায় আরতি করলাম আশ্রমিক শিশুদের খাতায় মাথায় বুকে ঢেলে দিলাম আমার অর্জিত বিদ্যা মনে মনে ভাবলাম মুক্তি কই শ্বাসে সুখ কই অপেক্ষায় অপেক্ষায় আরো বছর বাজেক প্রশ্নটা রইল গোছানো আশ্রমের মাতাজি গত হয়েছেন আমি পথে পথে ছুটে গেছি কুড়িয়ে তুলে এনেছি ফেলে দেওয়া কচি নরম প্রাণ তাদের হৃদয়ে বাতাস দিয়েছি ঘর দিয়েছি সংবাদপত্রে আমার ছবি কথা জলজল করেছে রোজ আমার স্বামী তার রূপয্যতি হারিয়ে ফিরে এসেছে হঠাৎ এক আমার কাছে সে কেঁদে পড়েছে আমার ছুটে শিশুরা এসে রুখে দাঁড়িয়েছে খবরদার খবরদার আমাদের মাতাজিকে আমাদের স্পর্শ করার স্পর্ধা দেখাবেন না আমার শ্বাসের সুখ চিবুকে হাসি আমার স্বামী যাওয়ার আগে বলে গেছে তোমার চারপাশে এত আলো এত আলো আমার চোখ দিয়ে গেল অমা করতে না পারো অভিশাপ দিও না আমি সিক্ত পোশাকে দেবীর সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করলাম বললাম মাগ বিদ্যাং দেহি বিদ্যাং দেহি আমার বুকের আগুন সীমিত হতে হতে উত্তরে দিল তো মুক্তি ビタデイ